গুণের মানুষ কি সফল। قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى। তিন গুণের মানুষকে আল্লাহ সফল কাম বলেছেন। তিনটা গুণ যার মধ্যে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই হলো প্রকৃত সফল কাম। আমাদের আশেপাশে কত মানুষ আছে, টাকা পয়সার অভাব নাই, গাড়ি বাড়ির অভাব নাই, ব্যাংক ব্যালেন্সে কাড়ি কাড়ি টাকা, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সে কোনোদিন কামিয়াব না, বরং কামিয়াব আর সফল কাম ওই ব্যক্তি যার মধ্যে তিনটা গুণ পাওয়া যায়। 1 নম্বর গুণ হলো قد أفلح من تزكى, যে ব্যক্তি তার অন্তরটাকে স্বচ্ছ করতে পেরেছে, অন্তর স্বচ্ছ করেছে, সেই সফল কাম হয়ে যাবে। অন্তর স্বচ্ছ। ওয়া যাকারা ইসমা রাব্বিহি, যে জিকির করতে পেরেছে সফল কাম হয়ে যাবে। ফাসাল্লা, আর যে ব্যক্তি নামাজ ঠিক মতো আদায় করতে পেরেছে সফল কাম হয়ে যাবে। দেখেছেন? তাহলে কাকে বলা হয়েছে সফল কাম? কাকে বলা হয়েছে? যার অন্তর শুদ্ধ, অন্তর পবিত্র, সেই সফল কাম। যে জিকির করতে পেরেছে সফল কাম, যে নামাজ পড়েছে সফল কাম। এখানে কিন্তু বলেননি আল্লাহ তাআলা যে যে সুঠাম দেহের অধিকারী সে সফল কাম, বলেননি তো। এই জন্য মুসলিম শরীফের হাদিসে আল্লাহ নবীও বলেছেন, إن الله لا ينظر إلى صوركم وأموالكم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم। তোমাদের বাহ্যিক যে সুরত আকার আকৃতি, এগুলার দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকান না। কে সুন্দর, কে রূপসী, কে সুন্দরী, কে সুঠাম দেহের অধিকারী, এটা আল্লাহ দেখেন না। কার মাল সম্পদ বেশি দেখেন না। কিসের দিকে তাকান আল্লাহ তাআলা? ولكن ينظر إلى قلوبكم وأعمالكم। তোমাদের হৃদয় আর তোমাদের আমল, এটা আল্লাহ দেখেন। তোমাদের হৃদয়টা দেখেন, তোমাদের হৃদয় সঠিক আছে কিনা। তোমাদের হৃদয় যদি সঠিক থাকে, আল্লাহ এটা দেখেন, তাহলে তুমি আল্লাহর কাছে প্রিয় হয়ে যাবে। তোমার আমল যদি ভালো হয়, প্রিয় হয়ে যাবে। সুঠাম দেহের অধিকারী, এটা ভালো না, আল্লাহর কাছে এটা কামিয়াবির লক্ষণ না। এই জন্য অনেক সুঠাম দেহের অধিকারী আছে।